হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমরা দীর্ঘদিন পর বাংলা আবাস যোজনা সম্পর্কে আবার আলোচনা করতে চলেছি, কারণ বাংলা আবাস যোজনা নিয়ে এত গুরুত্বপূর্ণ আপডেট উঠে চলে এসেছে যে আপনাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না বন্ধু। তো কি রয়েছে বাংলা আবাস যোজনা নিয়ে আপডেট, সম্পূর্ণ কিছু আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছ থেকে একটা ছোট্ট অনুরোধ করে নিব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। এবার আমরা আলোচনা করে নিব যে বাংলা আবাস যোজনা থেকে কি গুরুত্বপূর্ণ খবরটা উঠে চলে এসেছে। তো বন্ধুরা, আমি আশা করি যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছিল তারা কিন্তু 60,000 টাকা করে সবাই পেয়ে গেছেন। এবার রয়েছে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পালা। আপনারা হয়তো ভাবছেন যে দ্বিতীয় কিস্তির টাকা আমরা খুব সহজে পেয়ে যাব, কিন্তু নাই। নবান্ন এত কড়াভাবে পদক্ষেপ নিয়েছে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। নবান্ন কি করেছে, প্রত্যেকটা বিডিওকে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করেছিল এবং আমাদের পঞ্চায়েতরা জানিয়েছেন যে ছোটা জেলা কিন্তু অযোগ্য রয়েছে। পশ্চিমবঙ্গের ছোটা জেলা থেকে পঞ্চায়েতগুলো খবর দিয়েছে যে এগুলা কিছু কিছু মানুষ আছে যারা অযোগ্য রয়েছে। কিভাবে অযোগ্য রয়েছে তারা আমি বলে দিই আপনাদেরকে, পঞ্চায়েত কিভাবে আপনাদেরকে চিহ্নিত করেছে। তো বন্ধুরা, যখন আপনাদের বাড়িতে দ্বিতীয় কিস্তির জন্য সার্ভে করেছিল তখন কি করেছিল, তারা কিন্তু খুব খুঁটিয়ে নাটিয়ে কিন্তু দেখছিল যে আপনার বাড়ির কাজটা কতদূর পর্যন্ত করেছেন। যারা বাড়ির কাজটা লিন্টন পর্যন্ত করে নিয়েছেন বা জানলা দরজা পর্যন্ত কাজটা করেছেন তাদের কিন্তু অ্যাপ্রুভাল করা হয়েছে দ্বিতীয় কিস্তির জন্য। এবং যারা বাড়ির কোনো কাজই করেনি, অর্থাৎ কোনো সরঞ্জামই কিনেনি, তাদের কিন্তু পঞ্চায়েত তাদের বিডিও অফিসে খবরগুলো দিয়ে দিয়েছে। তাই নবান্ন খুব কড়াভাবে আদেশ দিয়েছে বিডিওদের ওপরে, যদি বাংলা আবাস যোজনায় ভুয়ো উপভোক্তা বের হয় তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়ে নিয়েছে তা সত্ত্বেও যাদের বাড়ি রয়েছে তাদের কিন্তু টাকা ফেরত নেওয়া হবে। এগুলো কাজের কিন্তু প্রচলন চালু হয়ে গেছে অনেক জায়গা থেকে, অর্থাৎ ছোটা জেলা থেকে এরকমের কিন্তু খবর উঠে চলে এসছে। তাই বন্ধুরা, আপনারা সতর্ক হয়ে যান। যদি এখন পর্যন্ত আপনারা বাড়ির কোনো সরঞ্জাম কিনেননি তাহলে আমি বলবো খুব তাড়াতাড়ি সরঞ্জাম কিনে কাজটা চালু করে নেন। এবং যদি কারো সরঞ্জাম কিনতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা শীঘ্রই গিয়ে পঞ্চায়েত বা ব্লকে খবর দেন যে আমাদের অমুক কারণের জন্য আমরা এখন পর্যন্ত কাজটা করতে পারিনি, তাহলে আমাদেরকে কিছুটা সময় দিন, 15 দিন বা 20 দিন বা এক মাস আপনারা সময় পেতে পারেন, এখনও কারণ সময় রয়েছে। কারণ আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু জুন মাসে ঢুকবে। তাই আপনারা খুব তাড়াতাড়ি বন্ধুরা কমপক্ষে লিল্টন পর্যন্ত কাজটা করে রাখেন, না হলে কিন্তু আপনারা অযোগ্য হয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওতে এইটুকু থাকুক, নেক্সট আমরা আলোচনা করব PWL নিয়ে।